লোক যারা, নেতৃবৃন্দ যারা, তারা সাহস পাবে। মাঠে অনর্গল মাঠে নামতে হবে, মাঠে থাকতে হবে। কথা পরিষ্কার। এইভাবে যদি নির্বাচন করতে পারেন, তাহলে আমি বললাম, আমার বাবা ঘাটাইল আওয়ামী লীগের জন্ম দিছে, আমার ভাই তিনবার করে ঘাটাইল কলেজের ভিপি, আমি দুইবার। এই আজকে এত বড় একটা সংগঠন, এই সংগঠনকে সে পদধূলি করার জন্য বহুত চেষ্টা করতেছে, সেটা তাকে করবার দেওয়া হবে না ভাই। আপনারা সোচ্চার হন, শক্ত থাকেন, যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে একমত হন, একজোট হন, কিচ্ছু করতে পারবেন না ইনশাল্লাহ। আমি বললাম, আমার এই মাটিতে না করতেছে, কিচ্ছু করতে পারবে না। আর কোনো ক্যান্ডিডেট আসে নাই। কাজে এই আলাদা উনি কিন্তু সবকিছু মিলা তার মধ্যে আছে, সে একজন যোগ্য ক্যান্ডিডেট। যার দরুন অন্য অন্য ক্যান্ডিডেট যারা, তারা কিন্তু এত অগ্রসর হচ্ছে না। আমরা কিন্তু খবর লই, তারা কিন্তু পানি খেতেছে খালি। আর তারা যারা জিজ্ঞাসা করতেছে, করবো কি করবো না, আমার কাছে যে একটা ফোন হয়, কি করবো? আমরা শোনেন, আলাপ হেলথ কেয়ার যদি নির্বাচন করেন, আপনারা নির্বাচনে এসে কোনো ফলপ্রসূ করতে পারবেন না, কারণ তার সাথে পারবেন না। সমস্ত আওয়ামী লীগ কামরুল হাসানের নেতৃত্বে আমরা সব ঐক্যজোট হব, আমরা তার নির্বাচন করবো মাঠে ঘাটে নেমে। কাজে আপনারা পারবেন না। আমি তাকে বলে দিয়েছি, আপনারা পারবেন না, আপনারা আইসেন না। যতদিন কামরুল হাসান আছে, আমরা তার কাছে নেতৃত্ব দিয়ে আমরা ঘাটাইলকে আবার সমৃদ্ধশালী করতে চাই। আপনারা সবাই এক ছাতার তলে থাকবেন ইনশাল্লাহ। আমি সবাইকে পায়ে হাত দিয়ে অনুরোধ করবো, এর বাইরে আর যাবেন না।